চাওয়া দাম ছত্রিশ।
ছত্রিশ।
তো আজকে এই ছাগল দুটো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে বাজারের ভিতরে। কি রকম দুইটা ছাগল দেখতে। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Zuger Sathe থাকার জন্য। তো বন্ধুরা, আপনারা জানেন আমি নিয়মিত বাজার নিয়ে কন্টেন্ট বানাই, আজও চলে আসছি ছাগলের হাটে। আর এটা হচ্ছে বারিনগর ছাগলের হাট। তো এই বারিনগরের ছাগলের হাট থেকে বিভিন্ন ছাগলের দরদাম জানাবো, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা যাই, কেমন ছাগল আসছে, কেমন দরদাম যাচ্ছে, আর প্রতিনিয়ত বাজারের আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। চলুন যাই দেখে আসি। তো শুরুতেই দেখি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে যে ছাগলটা দেখছি এটা কি ছাগল ভাই?
হ্যাঁ, তুতা কুরাস, কুরাস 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 ছাগল,
তুতার কুরাস। ও হ্যাঁ, আমি একটু ছাগলের ফ্রন্ট সাইডটা একটু দেখাই। তুতার কুরাস, আসলে কিন্তু এটা ক্রাস, ক্রাসই।
কুরাস ছাগল এটা।
তো এটা কয় দাঁত হয়েছে?
তাতে তার দেখা নেই, ছয় দাঁত।
ছয় দাঁত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আজকে এটা কত দাম চাচ্ছেন?
তা আছে পনেরো যাচ্ছে, তা
পনেরো। কত কেজি গোশ হতে পারে? পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন।
চলে গেছে।
ষোলো কেজি গোশ হওয়া একটু কঠিন আছে। যাই হোক আলহামদুলিল্লাহ, পেটটা একটু ভরা ভরা আছে। তো আজকে কি কোনো দরদাম হচ্ছে?
ওই এগারো বারো দাম হয়েছে
এগারো বারো দাম হয়েছে না?
দামে।
তো কেমন দাম হলে আজকে এটা বিক্রি করা যায়?
আমাদের নিয়ে চোদ্দ হাজার বেচা নিয়ে।
চোদ্দ হাজার বেচার নিয়ত আছে, এগারো বারো অলরেডি দাম হয়েছে। আলহামদুলিল্লাহ ভাই, বিক্রি করেন। ছাগলটা বড় আছে কিন্তু গায়ে গোশ কম। তো এই খাসির বাচ্চা, এটা কি দাঁত হয়েছে?
না না না
দাঁত হয়নি না, আলহামদুলিল্লাহ।
না না,
কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম তো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি
একটু বেশি হয়ে গেল না মেলা?
বেলা আপনি বলেন কত দেবেন?
চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছেন না?
জি
আজকে কি ব্যাপারী কোনো দরদাম দিছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম দিচ্ছে একটু বলেন শুনি।
কেউ নয় করছে, কেউ সাড়ে আট কয়, কেউ সাত করছে, কেউ আট হাজার দুইশো করছে।
আচ্ছা আচ্ছা। তো এই জোড়া ধরে কত বিক্রি করবেন একটু দেখি বলেন।
এ জোড়া ধরে না, জোড়া ধরে তেইশ হাজার টাকা দাম দেবেন।
তেইশ হাজার টাকা কি চাওয়া দাম?
জি না, বিক্রি দাম।
বিক্রি দাম তেইশ হাজার, অনেক বেশি হয়ে যায় আলহামদুলিল্লাহ।
জি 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 জি
ছাগল দুটো মার্শাল্লাহ ভালো আছে। তো আঙ্কেল একটু দাম বেশি চাচ্ছে, হয়তো কম বেশি একটু হতে পারে যদি নেই নাকি?
জি জি
আলহামদুলিল্লাহ। তো চলুন আমরা ভিতরে যাই, আরো কিছু ছাগল দেখাই এবং আপনাদেরকে দেখাবো, দরদাম তুলে ধরবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, বিক্রি করেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। বারিনগর বাজারের যে ছাগলের হাটের দরদাম জানাচ্ছিলাম, তো এই পর্যায়ে আমরা ভাইকে আসছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আলহামদুলিল্লাহ। আপনার কাছে দুইটা খাসি দেখছি, দুইটা খাসি প্রায় একই সমান। তো এ জোড়া ধরে কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে ছত্রিশ।
জোড়া ধরে ছত্রিশ। ছাগলের কি কোনো দাঁত টাত হয়েছে?
হ্যাঁ, চার দাঁত করে, চার দাঁত করে ছত্রিশ
এক একটা চার দাঁত করে, চাওয়া দাম ছত্রিশ। তো আজকে এই ছাগল দুটো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে বাজারের ভিতরে। কি রকম দুইটা ছাগল দেখতে। তো আজকে ব্যাপারী দাম দিয়েছে, কেমন দাম দিচ্ছে আজকে?
দিয়েছে। তিরিশ, একত্রিশ, সাড়ে একত্রিশ, এরপরে দাম করিনি কেউ।
ও আচ্ছা আচ্ছা, তিরিশ, একত্রিশ, সাড়ে একত্রিশ এরকম দাম হচ্ছে। আজকে যদি এই ছাগলটা মনে করেন আমি নিতে চাই যদি জোড়া ধরে, তাহলে কেমন দাম হলে দেওয়া যায়?
সাড়ে চার হাজার হলে দেওয়া যাবে, সাড়ে চৌত্রিশ।
সাড়ে চৌত্রিশ একদম এই জোড়া ধরে বিক্রি হবে আলহামদুলিল্লাহ। বারিনগর ছাগলের হাট মূলত শুরু হয় সকাল দশটা থেকে আর বিকাল পাঁচটা পর্যন্ত বাজার চলে। আর এখানকার হাসিল তোলা হয় হাজারে পঞ্চাশ টাকা করে। আলোচনা মাফিক কম বেশি একটু হতে পারে, তবে হাজারে পঞ্চাশ টাকা করে হাসিল তোলা হয়। ভাই এই যে আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ। ঠিক আছে, আসুন আমরা বাজারের ভিতরে আরো ভালো ভালো ছাগল আছে সেগুলো একটু তুলে ধরবো আপনাদের মাঝে। যথেষ্ট ছাগলের আমদানি হয়েছে আর ভালো ভালো মানের ছাগলও কিন্তু আছে। এই ঘরের ভিতরে কিছু ভালো ভালো ছাগল আছে, আসুন আমরা এই ছাগলগুলো একটু দেখি কেমন যায়। এখানে এক আঙ্কেল আছে, আঙ্কেলের কাছে বেশ দুটো ভালো। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আসছেন?
কোথায়?
খুজারহাট থেকে আসছেন, আলহামদুলিল্লাহ। তো এই ছাগল তো মাশাআল্লাহ দুইটা খাসি ছাগল, বেশ ভালোই লাগছে দেখতে। ছাগল কি বাড়ির নাকি না?
বাড়িতে।
বাড়ির ছাগল, আলহামদুলিল্লাহ। তো আজকে এই যে এটা কত দাম চাচ্ছেন একটু আমার দর্শকদের একটু বলেন শুনি।
এটা কুড়ি হাজার আর এটা পনেরো হাজার।
এটা কুড়ি হাজার টাকা দাম চাচ্ছেন তাই না?
হ্যাঁ,
একটু এটা আইডিয়া দেন, এটা কত কেজি গোশ হতে পারে?
কুড়ি হাজার ওই আঠারো কুড়ি কেজি।
আঠারো থেকে উনিশ কেজি আঙ্কেল একটা আইডিয়া দিয়েছে, হয়তো বা অত নাও হতে পারে, একটু কম বেশি হতে পারে। যাই হোক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আঠারো থেকে উনিশ কেজি।
তো ছাগল মাশাআল্লাহ বড় আছে। কয় দাঁত হয়েছে একটু দেখি?
কটা? ছটা।
ছয় দাঁত হয়ে গেছে দেখুন, তো বেশ বড় আছে। তো আজকে আঙ্কেল ব্যাপারী কি কোনো দরদাম দিয়েছে? কেমন দাম দিচ্ছে এটা?
ওটা সতেরো হাজার করছে আর এটা তেরো হাজার করছে।
এটা সতেরো হাজার দাম হয়েছে, আর এটা কিন্তু অলরেডি তেরো হাজার টাকা দাম হয়ে গেছে।
হ্যাঁ,
যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমি এই বড় ছাগলটাই বলি, এটা আজকে কেমন দাম হলে বিক্রি করা যায়?
দু হাজার কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকা। কুড়ি হাজার টাকা হলে আঙ্কেল আজকে এই ছাগলটা ছাড়তে চাচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই যে একটু ছোট আছে, এটা কত হলে ছাড়া যায় আজকে?
ওটা পনেরো হাজার।
পনেরো হলে এটা ছাড়া যায় না? পনেরো হাজার এটা ছাড়া যায়। দেখি আঙ্কেল এই ছাগলটা একটু আমি দেখি। এই যে দেখুন, আপনারা কিন্তু ছাগল কিন্তু বেশ সুলভ মূল্যে কিনতে পারবেন এই বারিনগর বাজার থেকে। যে দেখুন এই ছাগলটা পনেরো হাজার টাকা আঙ্কেল বলছে, হয়তো ছাড়ার সময় ও এটা কম হলে আর হবে না, পনেরোই লাগবে, পনেরোই লাগবে এই এই ছাগলটা আলহামদুলিল্লাহ।
কম বলে হবে না,
এই গোশ আছে হয়তো তেরো বারো বারো থেকে তেরো কেজি গোশ হতে পারে আলহামদুলিল্লাহ।
ওই চোদ্দ পনেরো কেজি।
তো বর্তমান ছাগলের যে গোশ ঠিক ওই অনুপাতেই কিন্তু বাজারে দরদাম চাওয়া দাম ওরকমই থাকছে। হয়তো কিনা বেচার সাথে সময় একটু কম বেশি হয়, কিন্তু আঙ্কেল এটা একবারে একদম বলে দিয়েছে পনেরো হাজার টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ পনেরো হাজার পনেরো।
ঠিক ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে, তাহলে ভালো থাকেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আমরা আসছিলাম বারিনগর ছাগলের হাটের দরদাম জানানোর জন্য, আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি। তো আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বারিনগর ছাগলের হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজার নিয়ে ইনশাআল্লাহ।